সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি আবার এসেছি যে আপনাদের উদ্দেশ্যে বা জনগণের উদ্দেশ্যে কিছু বলবো। আসলে বলতে গেলে কি বলার শেষ নেই, বুঝলেন? তবু বলতে হয়, সেই বলাটা হচ্ছে আমাদের দেশের বর্তমান রাজনৈতিক হালচাল নিয়ে। আপনারা তো সবাই বলেন, আমরা শুনি, কিন্তু আমাদের তো কিছু বলার আছে, একটু জায়গা দিন। তাই আজকে বলছি যে বাংলাদেশের যে মেরুদণ্ড, যে এই মেরুদণ্ডের উপর বাংলাদেশ কয়েকটি পিলারের উপর দাঁড়িয়ে আছে, সেই পিলারগুলা আমাদেরকে সংরক্ষণ করিতে হইবে, এটাকে গার্ড দিয়ে রক্ষা করতে হবে। তা হচ্ছে আমি বলতে যাচ্ছি যে ধরেন আমাদের দেশের প্রথম যে স্তম্ভ, সেই স্তম্ভ হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগকে যদি আপনারা স্বাধীনতা না দেন, বিচার বিভাগকে যদি আপনারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন, তাহলে এই দেশে কোনো বিচার থাকবে না। যা হাসিনা করে গেছেন, বিচার বিভাগকে ধ্বংস করে চলে গেছেন, উনি খুব ভালো কাজ করেছেন। বাংলাদেশের ক্ষতি ছাড়া উপকার কোনটা করেছেন আমি জানি না, তবে জনগণের বিচার করবে। তবে আমি বলতে চাচ্ছি যে বিচার বিভাগ, সে বিভাগকে আপনারা যতই রাজনৈতিক হন না কেন, যে ক্ষমতা আসুক না কেন, দয়া করিয়া আমাদের বিচার বিভাগের উপরে হাত দিবেন না, তাকে স্বাধীনতা দিন। এবং সেটা আমাদের গণতন্ত্রের কনস্টিটিউশনও লেখা আছে, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা থাকতে হবে, তা নাহলে কোনো দেশ চলতে পারে না। আমি যদি আমেরিকার উদাহরণ দেই, ব্রিটিশদের উদাহরণ দেই, দেখেন একদম নিম্নস্তরে যদি একজন বিচারক হয়, তা আমেরিকাতে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়। অন্যান্যগুলো কিছু যেমন ফেডারেল যে আমাদের ফেডারেলে যে, আমি ওয়াশিংটনে যে আপনার সুপ্রিম কোর্ট আছে, তা অবশ্য প্রেসিডেন্ট কর্তৃক নমিনেটেড হয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমাদের দেশে এখানে আমেরিকায় বলছি, বিভিন্ন এলাকায় নির্বাচিত হয়, জনগণ দ্বারা নির্বাচিত হয়, বিভিন্ন সুপ্রিম কোর্টের জাজ, ফেডারেল কোর্টের জাজ অনেকেই নির্বাচিত হয়ে থাকেন। যা হোক, এইখানে আপনারা যদি জানেন, দেখেন বা শুনেন, তাহলে আমেরিকাতে আমার মনে হয় সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করে বিচার বিভাগ। সেই জন্য আমেরিকার মতো একটা বৃহত্তম দেশ, কত রকমের জাতি যে দেশে আছে তা আপনারা চিন্তা করতে পারবেন না। মনে হয় 200 রকম, 200-র বেশি হবে যে 20 জাতি এই দেশে বাস করে। চোর, ডাকাত, ক্রিমিনাল সবই এখানে থাকে। Italian mafia, Mexican mafia, Chinese mafia সবই আমেরিকাতে আছে, কোনো অসুবিধা নাই। তারা চলতেছে, খাইতেছে, পিনতেছে। যে দেশে ওপেন লাইসেন্স, গান লাইসেন্স পাওয়া যায়, সে দেশে স্টেবল আছে এখনো। কিছু ঘটনা তো কোথায় কোথায় হবে তা বলা বাহুল্য। তা আমি বলছি আমাদের দেশে, বাংলাদেশের এই বিচার বিভাগকে আপনারা হাত দিবেন না, ওনার পূর্ণ স্বাধীনতা দিন। আপনারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেন, রিটায়ারমেন্ট করেন, কিন্তু তাদের বিচারের উপর আপনারা ইন্টারফিয়ার করবেন না, দয়া করিয়া। তদুপরি সেকেন্ড আমি বলবো, আমাদের ল অর্ডার ডিপার্টমেন্ট, যেই দেশে পুলিশ বা অন্যান্য বাহিনী যদি তারা ঘুষ খায়, তাহলে ও দেশে কোনো শান্তি বিরাজ করবে না, হবেও না। আমি যদি পৃথিবীর অন্য দেশের কথা বলি, আমেরিকা যুক্তরাষ্ট্র, যেমন যুক্তরাজ্য, তারপরে ফ্রান্স, কানাডা এবং সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, হল্যান্ড, অনেকগুলো দেশ আছে। বিশ্বাস করুন আর নাই করুন, তারা কোনোদিন আমার মনে হয় এক টাকাও খায় না, এক টাকাও খায় না। এই পুলিশ যদি, পুলিশের পিছনে পুলিশ থাকে, গোয়েন্দা, এই গোয়েন্দারা পুলিশের কার্যক্রম পরীক্ষা করেন এবং অবলোকন করেন। যদি কোনো রকম ভুল ত্রুটি পায় তারা, তাহলে সাথে সাথে অ্যাকশন, সাসপেন্ডেড অ্যান্ড জেল। বিশ্বাস করুন, এটা সত্য, আমি মিথ্যা বানিয়ে বলতেছি না। পুলিশের পিছনে পুলিশ সবসময় কাজ করে, তাকে বলে গোয়েন্দা। কোনো পুলিশ যদি অপরাধ করে বা ঘুষ খায়, তার আর চাকরি থাকবে না, একদম দিবালোকের মতো সত্য। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের যে স্তম্ভ আইন শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সততা যদি না থাকে, তাহলে ও দেশের জনগণ কোনোদিনও নিরাপদে ঘুমাতে পারবে না এবং তাদের কাজকর্ম কোথাও সুষ্ঠুভাবে পালন করতে পারবে না এবং তারা শান্তিতে থাকবে না। তারা যতই ট্যাক্স দেখ আর যাই করুক, তাদের কোনো শান্তি হবে না। তাই আমি বলতে চাচ্ছি যে সুন্দর একটা আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিপার্টমেন্ট, যে হোমল্যান্ড আমরা যে বলি বা প্রতিরক্ষা মন্ত্রণালয় বা হোম মিনিস্ট্রি, তাদেরকে অবশ্যই সৎ হতে হবে আনকন্ডিশনালি, এবং যে ঘুষ খাবে তখন তাকে সাথে সাথে সাসপেন্ড করতে হবে। তাইলে আমি বলি, এই যে আমাদের 17 কোটি লোক, তারা নিরাপদে একটু ঘুমাতে পারবে এবং চলাফেরা করতে পারবে, তাদের কোথাও কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তারপরে আমি বলছি আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যেই ফাইন্যান্স ডিপার্টমেন্ট দেশের টাকা পয়সা সব ধন সম্পদ থাকে, তা মানুষ ট্যাক্স দেয়, সরকার সংরক্ষণ করে এবং আবার বিভিন্ন উন্নয়ন কাজে এবং অন্যান্য মিনিস্ট্রি কাজে বা সরকারের দায়িত্ব পালন কাজে ব্যবহার করে থাকে। আমরা ট্যাক্স দেই, সেই ট্যাক্স যদি চুরি হয়ে যায় তাহলে সে দেশে আর কিছু হবে না। বাংলাদেশ ব্যাংক থেকে 105 মিলিয়ন ডলার চুরি হয়ে গেছেন। আমাদের তৎকালীন গভর্নর আতিউর রহমান কাঁদেন হাসিনার কাছে গিয়া যে মা আমার সব টাকা চুরি হয়ে গেছে, আমি কিছু জানি না, আমি রিজাইন করলাম। হাসিনা বলতে যে ভালো কথা, রিজাইন করেছো, আমাদের দেশে তো রিজাইনের কোনো ইয়ে নাই, মানে ট্রেডিশন নাই, তবু তুমি করছো, যাক আল্লাহ হাফেজ। ওই যে 105 মিলিয়নের যে চুরি হয়েছিল বাংলাদেশ ব্যাংকে, রিজার্ভ ব্যাংক অফ আমেরিকা থেকে যে কোডটা গেছিল, সেই কোডটা একমাত্র গভর্নর ছাড়া আর কেউ জানে না। এবং সেই গভর্নর ওই কোড দিয়ে ওই 105 মিলিয়ন ডলার এরা উত্তোলন করছে নিয়ে ব্যাংক অফ নিউ ইয়র্ক থেকে। এটা আপনারা সবাই জানেন এবং বুঝেন, এটা খবর বেরিয়েছে। তাই আমি বলতেছি, এই যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট আপনাদেরকে আমাদের খুব শক্ত করে রাখতে হবে। আরো অনেকগুলি ডিপার্টমেন্ট আছে, আমি বললাম যে বিচার বিভাগ, তারপরে হোমল্যান্ড, তারপরে ফাইন্যান্স এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। সেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যদি ভালো উপযুক্ত লোক, উপযুক্ত সেক্রেটারি না করেন, তা এখানে ঘুষের মাধ্যমে বিভিন্ন পদ ট্রান্সফার এবং পজিশন করা হয়। তাই আমি বলতে চাচ্ছি যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট একজন ভালো দক্ষ সেক্রেটারি বা মন্ত্রী দিতে হবে। এই পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে আমাদের বর্তমান যে নির্বাচন হবে, নির্বাচনে ধরেন বিএনপি অথবা জামাত ক্ষমতা আসলো, তারা বিভিন্ন অঞ্চল থেকে এমপি হয়ে আসবে এবং মন্ত্রী হবে। এই মন্ত্রীরা সেক্রেটারিয়েটে গিয়ে কোনো অবস্থাতেই একজন অভিজ্ঞ সেক্রেটারির সাথে তারা কিছুতেই ম্যাচ করতে পারবে না, পারবে না। এই জন্যে একজন সেক্রেটারি বিসিএস পাস, তার অন্তত 25-30 বছরের অভিজ্ঞতা আছে। সেই সেক্রেটারি সাহেব যে নোট দেবে, যিনি এমপি বা মন্ত্রী আসছেন, তিনি কি ওই নোটটা বুঝতে পারবেন এবং কাউন্টার নোট দিতে পারবেন উনি? এই জিনিসটা লক্ষ্য রেখে আমাদেরকে মন্ত্রী বা মিনিস্টার বানাতে হবে। ধরুন ফাইন্যান্স মিনিস্টার, ফাইন্যান্স মিনিস্টার যদি ফাইন্যান্স সম্বন্ধে কিছুই না জানেন, ওনাকে মিনিস্টার করে দিলেন, আর পুরো দেশ ধ্বংস হয়ে যাবে। ধরেন বিচার বিভাগে একজনকে দিলেন, ওই বেটা তো বিচারক সম্বন্ধে কিছুই জানে না, নিজে কোনো অভিজ্ঞতা নাই, লেখাপড়া নাই, দলীয় দলীয় কোরামে উনি চলে আসছেন মন্ত্রী হয়ে, এমপি হয়ে। বা এগুলো হলে আমাদের দেশ ধ্বংসের পথে চলে যাবে। আমি বলছি, আমি সবার উদ্দেশ্যে বলছি, জনগণকে জ্ঞাত করার জন্য বলছি এবং বিভিন্ন সরকারি দলের নেতৃবৃন্দকে বলছি, আপনারা ক্ষমতা যাবেন, নির্বাচন করবেন, ক্ষমতা যাবেন, ভালো কথা, কিন্তু আপনারা দেশ রক্ষাতে খুবই সাবধানভাবে আপনারা আপনাদের সিলেকশন বা এমপি সিলেকশন বা মন্ত্রী সিলেকশন খুব সাবধানে করতে হবে। যেমন ধরেন বৈদেশিক মন্ত্রী, যে লোক কোনোদিন বৈদেশিক বিভাগে সম্বন্ধে কোনো নলেজ নাই, তাকে মন্ত্রী বানিয়ে দিলেন। সে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের কোনো সেক্রেটারি ছিল না, জয়েন্ট সেক্রেটারি ছিল না, কোনো অ্যাম্বাসেডার ছিল না, তাকে আপনারা মন্ত্রী বানিয়ে দিলেন। সে কি বুঝবে কার সাথে সম্পর্ক করবে? ইন্ডিয়ার সাথে, চায়নার সাথে, ফ্রান্সের সাথে, ইংল্যান্ডের সাথে, আমেরিকার সাথে? নো, ইম্পসিবল, হবে না। তাই আমি বলতে চাচ্ছি ভাই সব, আমাদের দেশের স্বার্থে আপনারা যাকে নমিনেশন দেন বা এমপি করেন, তার লেখাপড়াটা একটু যাচাই করে দেখবেন, উনি কি পাস, কতটুকু পাস, কি লিখতে পারবে না পারবে। শেষে কিন্তু ওই যে বাবরের মতো, বাবর যখন আপনার ইয়ে ছিল, মন্ত্রী ছিল, বাবর সাহেব 10 ট্রাক অস্ত্র মামলা যে জড়িত হয়েছিলেন এবং তার জেল হয়েছিল, সে যে 15-20 বছর জেল খেটেছে, বিশ্বাস করেন তার এই যে কষ্ট হয়েছে, তার আখেরাতে আর কোনো কষ্ট হবে না। তাই আমি বলতে চাচ্ছি যে হোম মিনিস্ট্রি, ফাইন্যান্স মিনিস্ট্রি, বিচার বিভাগের মিনিস্ট্রির যে মন্ত্রী আসবেন, আপনারা সাবধান হয়ে আসবেন। আপনার দ্বারা আমাদের দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, অসম্ভব, আপনারা করতে পারবেন না। আপনারা একই বাবরের মতো একই দশা হবে ভাই সাহেব। তাই আজকে বলতে চাচ্ছি, রাজনৈতিক পার্টিগুলারে যেমন বিএনপি বা জনতা বা বিএনপি এবং জামাত পার্টি যদি ক্ষমতা যায়, একক যায় অথবা কোয়ালিশন করে, কোয়ালিশন করার সম্ভাবনা আমরা বেশি দেখতেছি। কারণ বিএনপি মেজরিটি পাবে আমার মনে হয় না, জামাতও মেজরিটি পাবে আমার মনে হয় না, এনসিপি বেশি ভোট পাবে না, 20-30 ভোট পেতে পারে। এটা আমার অভিমত। তা আমি বলতেছি ভাই সাহেবেরা, রাজনৈতিক নেতা নেতৃবৃন্দদেরকে আমি বলবো, আপনারা সতর্কভাবে দেশের রক্ষার্থে দয়া করিয়া এই সবগুলা মিনিস্ট্রিতে ভালো মন্ত্রী দিবেন, যেন সেক্রেটারি, পুরানা সেক্রেটারির সাথে তারা কোঅপ করতে পারে, তারা তাদের সাথে পলিসি মেকিং করে দেশের স্বার্থ রক্ষা করতে পারে, জনগণের জন্য তারা যেন উপকার রাখতে পারে। তা আমি বলতে চাচ্ছি ভাই, জনগণের উদ্দেশ্যে আপনারা আমাদের প্রত্যেকটা মিনিস্ট্রিতে যে এমপি দিবেন বা মন্ত্রিত্ব দিবেন, খুব সাবধানভাবে দিবেন, যেন যেই লোকের লেখাপড়া বা অভিজ্ঞতা আছে তাকে দিবেন। যাকে তাকে গ্রাম থেকে উঠে আসলো, লেখাপড়া নাই, শুধু মোড়লগিরি আছে, তাকে দিবেন না, দয়া করে দিবেন না। একটু সতর্ক হন। বহুত অভিজ্ঞতা বিএনপিরও হয়েছে, জামাতেরও হয়েছে, বহুত কষ্ট আপনারা করেছেন, আর কষ্ট করার দরকার নাই। এবার আপনারা শান্তিতে থাকুন, দেশের লোককে ভালো রাখুন এবং আমরা খুশি হব, আপনারা খুশি হবেন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন।